আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr jillur hasan rony, consultant হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল নিটোরে কর্মরত আছি। আজকে আমাদের এক ভাই, ওনার আমরা এখন লিগামেন্ট ইনজুরি রিকনস্ট্রাকশনের অপারেশন করতে যাচ্ছি। ভাইয়ার নামটা যদি বলেন।
রিয়ান।
রিয়ান, বয়স 41 বছর বয়স।
41।
টেনশন হচ্ছে না?
নো।
ভেরি গুড, সাহসী। এই যে হাতে দেখা যাচ্ছে, যে ক্যামেরা সেট আপ করে আছে, চলে আছে, এই ক্যামেরার মধ্যে আমরা করবো, ফুটো করে করবো ইনশাল্লাহ। ঘাবড়ানোর কোনো কারণ নাই। আপনার কি সমস্যা হচ্ছে যদি আমাদের দর্শকদের বলতেন?
আমি বেসিক্যালি হাঁটা চলার সমস্যা হচ্ছিল, ব্যালেন্সিং এ প্রবলেম ছিল, আমি আপস্টেয়ার ডাউনস্টেয়ার ইউজ করতে পারতাম না।
সেই দুর্দান্ত কষ্ট হতো?
হ্যাঁ, সিঁড়ির ব্যালেন্স পেতাম না, পায়ে জড়ি পেতাম না টোটালি।
কি ধরনের কষ্ট হতো? মানে মানে ঘুরে যেত, নড়ে যাচ্ছে, সরে যাচ্ছে এরকম?
হ্যাঁ, পড়ে যাচ্ছি এরকম মনে হচ্ছে।
ওকে,
আর মানে নর্মাল ভাবে হাঁটা চলার সময় মনে হতো যে ঘুরে পড়ে যাচ্ছি।
কিভাবে হয়েছে শুরুটা?
আমি রিক্সা করে বাসায় ফিরছিলাম, পিছন থেকে সিএনজি ধাক্কা দিয়ে আমাকে রিক্সাতে ফেলে দিয়েছে।
ওকে, সে কত বছর আগে?
3 ইয়ার্স।
3 ইয়ার্স। 3 ইয়ার্স। আপনি কেন করছেন, এত ওয়েট করছেন কেন, বা কি সমস্যা, বা কি ভাবছিলেন আপনি?
বেসিক্যালি আমি যেসব ডাক্তারের কাছে গিয়েছিলাম তারা অনেকে বলেছিল যে এটা সার্জারি অতটা ম্যান্ডেটরি না, ওষুধ, নিয়মিত কিছু এক্সারসাইজ বা আমি যদি থেরাপির মধ্যে দিয়ে যাই তাহলে একটু মানে এটা রিকভার হয়ে যাবে।
আচ্ছা, দর্শকদের জন্য দেখেন উনি যেটা বলেছেন 3 বছর আগে হয়েছে। অনেকে বলেছেন ওষুধ খেলে ভালো হয়ে যাবে, থেরাপি নিলে ভালো হয়ে যাবে, ব্যায়াম করলে ভালো হয়ে যাবে, ওষুধ দিয়েছেন, কিন্তু আলটিমেটলি 3 বছর পর কিন্তু ওনাকে অপারেশন করতেই হচ্ছে। মাঝখানে 3টা বছর ওনার খুব সুন্দর সময় পার হয়েছে, যখন উনি এই 3টা বছর কষ্ট পাচ্ছিলেন, হাঁটতে পারছিলেন না, ঘোরাচ্ছিলেন, গোল্ডেন টাইমটা উনি পার করেছেন। ঠিক 3 বছর পর কিন্তু এই আলটিমেটলি অপারেশনে আসতে হলো। তো এখন আপনার ইনশাল্লাহ আমরা শুরু করতে যাচ্ছি।
ইনশাল্লাহ,
আমরা সৃষ্টিকর্তার কাছে সাহায্য চাই যেন আল্লাহ তাআলা আমাদের কাজটাকে সহজ করে দেয়।
অবভিয়াসলি।
যে শুভকামনা থাকলো। আবার আমরা আসলাম, আমাদের যেটা একটা চেক আপ প্রসেস শুরু করতে যাচ্ছি, এটা আর্থ্রোস্কোপ মেশিন। এই মেশিনের মাধ্যমে করা হয়। মনিটর, আমাদের আর্থ্রোস্কোপ, শেভার, এই মেশিনটা আমরা সেট আপ করছি। সেট আপের পরে আমরা এখানে দেখা যাবে, এটা দিয়ে আমরা এই ফুল সেট আপ করার পর মাঠে নামবো। এখন আমরা এই মেশিন রেডি করলাম, আর্থ্রোস্কোপটা রেডি করছি, আমাদের তার মনিটর সব লাইট পাওয়ার সব দিচ্ছি। এটা সেই মেশিন, আর্থ্রোস্কোপ যেটা করা হয় আর্থ্রোস্কোপ। এই মেশিনের মাধ্যমে এই মনিটরে কি এখানে যা দেখা যাবে আমরা ধরবো, তাই মনিটরে দেখা যাবে। আমি হাতের কাছে ধরলাম, আমার মনিটরের মধ্যে আমার হাতটা দেখা যাচ্ছে। সো এই মেশিনটা যখন আমি জয়েন্টের মাঝখানে ঢোকাবো, তো জয়েন্টের ভিতরে কি হবে আমরা এই মনিটরে দেখতে পাবো। একটু পরে যখন আমরা ইনসার্শন যখন ভিতরে এন্ট্রি করবো, তখন এই ভিতরে সবকিছু এই ক্যামেরার মাধ্যমে দেখতে পারবো, কোথায় ক্লিয়ার আছে, কোথায় লিগামেন্ট ছিঁড়ে গেছে। এর ফলে খুব সহজের মাধ্যমে এই মাত্র এতটুকু ছিদ্র 2 মিলিমিটার সুতা ঢুকিয়ে দিয়ে আমরা এটাকে দেখতে দেখা যাবে। ওনার যে আমাদের শরীরে যে এক্সট্রা আমরা টেন্ডন পেরোনিয়াস লঙ্গাস বলি, এই পেরোনিয়াস লঙ্গাসটা দেখা যাচ্ছে। এটা আমরা এখান থেকে হারভেস্ট করব, মানে এখান থেকে নেব আমরা, নেয়ার পরে ওনার যে লিগামেন্টটা ছেঁড়া আছে সেই লিগামেন্টটা প্রতিস্থাপন করব। আমরা পেরোনিয়াস লঙ্গাস টেন্ডনটা ধরলাম, এখন এটাকে রেডি করব, প্রসেস করব, হারভেস্ট করে নিয়ে প্রসেস করার পর তারপর এখানে ইনসার্ট করব। আমরা একটু আগে যে পায়ের থেকে যে পেরোনিয়াস লঙ্গাস টেন্ডনটা হারভেস্ট করেছিলাম, সেই হারভেস্ট আমরা প্রসেস করেছি। প্রসেস করার পর এটা হচ্ছে সেই টেন্ডন।
যেটা আগের জায়গাতে আগের ছেঁড়া টেন্ডনের সাথে রিপ্লেস হয়ে যাবে। এখন আমরা ক্যামেরার মাধ্যমে যে ছিদ্র করেছি, ফুটো করেছি, সেই ফুটোর মধ্যে দিয়ে এই লিগামেন্টটা, এই সাদা চকচকে লিগামেন্টটা আমরা ঢুকিয়ে দেবো রিপ্লেস। মেনিসকাস ভালো আছে, মিডিয়াল মেনিসকাস এটাও ভালো আছে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে পিসিএলটা ইনট্যাক্ট, এসিএলটা অগমেন্ট করে সাবলাক্স হয়ে আছে, আমরা এসিএলটা অগমেন্ট করবো। তাছাড়া মোটামুটি আলহামদুলিল্লাহ সব ভালো আছে, কর্নাল ভালো আছে, মেনিসকাসে কোনো ফাটা নাই। আমরা শুধুমাত্র লিগামেন্টটা অগমেন্ট করে দিব। ঠিক আছে, দেখা যাচ্ছে এই যে সাদা সাদা চকচকে, এই চকচকেটা হচ্ছে লিগামেন্ট।
জি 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 জি
এটার জন্য আমরা দৌড়াতে পারি বা দৌড়াতে পারি না, এটাই হচ্ছে এসিএল পিসিএল দুটো থাকে, মানে অ্যান্টেরিয়র পোস্টেরিয়র।
আচ্ছা,
এটা হচ্ছে এসিএল আর এই পেছনের চকচকে হচ্ছে পিসিএল। হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, এই এখন আমরা এই লিগামেন্টটাকে এই যে ঢুকে ওনার আর্টিফিশিয়াল অন্য জায়গা থেকে লিগামেন্টটা নেওয়া হয়েছিল, সেই লিগামেন্টটা আমরা এখন এই ছোট্ট ফুটার মাধ্যমে ঢুকে দেবো, যেটা পরবর্তীতে ক্যামেরাতে দেখা যাবে। তো আপনার অপারেশনটা মাত্র শেষ করলাম। অপারেশনটা জার্নিটা কেমন ছিল বলেন?
আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা, কোনো টেনশন হয়েছে, কোনো ব্যথা পেয়েছেন, কোনো ভয় লেগেছে?
না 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 না।
আপনি আমাদের কথা শুনেছেন, আপনি মনিটর আপনার প্রবলেমটা দেখেছেন, আমরা ডিসকাস করেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ জি হ্যাঁ,
এখন আমরা আপনাদের কাজ হবে, আমরা কালকে আগামীকাল ইনশাআল্লাহ আপনাকে ব্যান্ডেজ করে দিয়ে আপনি বাড়ি চলে যাবেন।
নো
তারপরে মেইন যে ফাংশনটা হচ্ছে আপনার সাথে ফলো আপটা হচ্ছে ফিজিওথেরাপি নেওয়া বা ব্যায়াম শেখানো। আমরা আপনার আস্তে আস্তে বলে দেবো কখন কি করতে হবে, আমার কি আমরা ফলো আপটা করলে আপনার যে প্রবলেমগুলো ছিল সেটা ইনশাআল্লাহ ওভারকাম হয়ে যাবে।
শিওর, ইনশাআল্লাহ।
তো আপনাদের ভিউয়ারদের জন্য বা পরবর্তী যারা অপারেশন করতে তাদের জন্য কিছু বলার আছে কিনা?
এখানে আসলে ভয়ের কিছু নাই, যে কোনো সমস্যা যত দ্রুত সলভ করা যায় তত ভালো, কারণ অনেকদিন ভুগছি তো আমি বুঝতেছি জিনিসটা।
ঠিক আছে, সকলকে ধন্যবাদ।